তো যারা যারা আমাদেরকে বলেছিলেন যে ভাইয়া মুস্তাক কোথায়, আপনাদেরকে বলতেছি আপনাদের জন্য আমরা মুস্তাক নিয়ে এসেছি। হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিবারের মতো আবারও আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে সকল ভাইয়াদের জন্য। তো ভাইয়ারা সবাই বলে থাকেন যে মুস্তাক কোথায়, মুস্তাক কোথায়। আসলে মুস্তাক এখন অনেক tending এ আছে। তো আজকে আমি আপনাদেরকে এই মুস্তাক সম্পর্কে বিস্তারিত জানাবো। যারা যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন সবাই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন সবাই কাউসার ব্লগ নামের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আসুন এখন মুস্তাক সম্পর্কে আপনাদেরকে বলি। প্রথমে আমি বলি আপনাদেরকে দেখতে হবে এটার মধ্যে হার্মফুল কোনো কেমিক্যাল আছে কিনা। তো হার্মফুল বলতে আমি যদি বলি, হার্মফুল হচ্ছে SLS এবং প্যারাবাইন যে কেমিক্যাল নামক একটা শব্দ, এটা হচ্ছে তো SLS এবং প্যারাবাইন। আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে দেওয়াই আছে SLS এবং প্যারাবাইন ফ্রি, মানে এটার মধ্যে কোনো ক্ষতিকারক কেমিক্যাল নাই, যেটা আপনারা নিশ্চিন্তায় ব্যবহার করতে পারেন। তো এখন আসুন এটা ব্যবহারের ফলে আপনাদের কার্যকারিতা কি হবে এবং উপকারিতা কি হবে। আপনারা যদি এটা ফার্স্ট প্রথমে ব্যবহার করে থাকেন তাহলে আপনাদের চেহারার মধ্যে একটা গ্লো আসবে। যেমনটা হচ্ছে আপনারা ব্যবহার করার পর কিন্তু আপনাদের চেহারা ফর্সা হবে না, আপনাদের চেহারার মধ্যে একটা উজ্জ্বলতা আসবে, যেটা আপনারা বাইরে চলাফেরা করার সময় ময়লার যে আবরণ সৃষ্টি হয় ওই ময়লাটা প্রথমে কাটবে এবং আপনার যে চেহারাটা আছে এটা গ্লো একটা উজ্জ্বলতা সৃষ্টি করবে। 2 নম্বরে আসেন, আপনার যে অয়েল কন্ট্রোল আছে ওই অয়েল কন্ট্রোলটা এই মুস্তাক কাটিয়ে দিবে। তারপর আসেন, আপনাদের অনেকের দেখা যাচ্ছে যে কপাল এক ধরনের, গাল একরকম, নাক একরকম, এটার যেই তিন রকমের যেই ভিন্নতা, ওই ভিন্নতা এই মুস্তাক কাটিয়ে একরকমের করে দিবে। তারপর আসুন, আপনাদের অনেকের মুখের মধ্যে ব্রণ, এই ব্রণের জন্য ছেলেদেরকে বলতেছি, ব্রণের জন্য 1 নাম্বার কার্যকারী হচ্ছে এই মুস্তাক ফেসওয়াশ, যেটা ব্যবহারের ফলে আপনাদের মুখ থেকে ব্রণ দূর হবে, ব্রণ দূর হয়ে যাবে এবং ইত্যাদি আরো অনেক রকমের কার্যকারী আছে এই মুস্তাক ফেসওয়াশটা ব্যবহারের ফলে আপনারা পাবেন। তো যারা যারা আমাদেরকে বলেছিলেন যে ভাইয়া মুস্তাক কোথায়, আপনাদেরকে বলতেছি আপনাদের জন্য আমরা মুস্তাক নিয়ে এসেছি। আর আমি যদি আপনাদেরকে দেখাই, অনেকে বলবেন যে ভাইয়া এটা অরিজিনাল বা ডুপ্লিকেট কিনা আমরা বুঝবো কিভাবে। তো আমি আপনাদেরকে দেখাই, এই যে এখানে কিন্তু বারকোড আছে, এই বারকোড যদি আপনারা স্ক্যান করেন তাহলে কিন্তু মুস্তাক ফেসওয়াশটা চলে আসবে। যেটা অরিজিনাল সেটা আপনাদের মোবাইলে চলে আসবে এই বারকোড স্ক্যান করার ফলে। আমি আপনাদেরকে স্ক্যান করে দেখাবো।
আর যেটা নকল হবে সেটা আপনারা স্ক্যান করলেও কিন্তু মোবাইলের মধ্যে আসবে না। তো আপনারা অতি সহজে এটা বুঝতে পারবেন যে কোনটা আসল এবং কোনটা নকল। আমি আপনাদেরকে এখন আমার এই মুস্তাক ফেস ওয়াশটা বারকোড করে স্ক্যান করে দেখাবো যে এটা আসল কিনা নকল। তো আমি আপনাদেরকে বলতেছি, এই যে দেখতে পাচ্ছেন আমি স্ক্যান করতেছি। এই যে স্ক্যান করার ফলে কিন্তু, স্ক্যান করার পর কিন্তু মোবাইলের মধ্যে চলে আসছে। তো ডাইরেক্টলি আপনারা বুঝতে পারছেন যে এটা একদম অরিজিনাল, অরিজিনাল, অরিজিনাল। তো ভাইয়াদেরকে বলতেছি, আপনারা আর দেরি না করে অতি তাড়াতাড়ি চলে আসুন অঙ্গবিলাস, স্টেশন রোড, কসবা।